ওখান থেকে।
মাম্মা মাম্মা মা দেখো, একটা পাখির একটা খিদে পেয়েছে না, ওই জন্য ও পাখি খাবার খুঁজছে।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ, পাখি খাবার খুঁজছে। আর কি বলছে?
হুম, খিদে পেয়েছে এরকম বলছে।
তাই?
হুম,
ও আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে?
আমরা এই দানা শস্য দিয়ে ওদের ছুঁড়ে আমার কাছে হাতে দিয়ে পিক পিক করছে। চলো আমরা দিই একটা দানা শুকাবে বললে।
কি দেব? দানা শস্য খাবে?
হুম,
আচ্ছা চলো দেখি কিছু পাই কি। ঠিক আছে, ঠিক আছে, দেখি।
চলো।
এই দেখো, এই দেখো, আমার কাছে এই যে এর মধ্যে, এই যে এর মধ্যে কিছু খই আছে, এইগুলো দিলে হবে?
হ্যাঁ, এগুলো দিলে হয়।
এইগুলো দিলে হবে?
হ্যাঁ,
এই নাও, তুমি নাও, তুমি দাও, ধরো হাত পাতো, নাও তুমি ছুঁড়ে দাও জানালা দিয়ে। দেখি পাখি কোথায় আছে। পাখি ওই তো বসে আছে, এই দেখো, এই যে, এই দেখো উড়ে উড়ে আসছে, এইদিকে এলো, এই দেখো সেই একটা আছে, সেই ওখানে আসবে, আসবে, চলে যাবে না, ও এসে ঠিক খাবে।
পড়ে চলে গেল।
এই নাও, আর একটু দিয়ে দাও, এই নাও ধরো, আর একটু দিয়ে দাও, হাত পেতে দিচ্ছি, নাও একটু ছড়িয়ে দাও, দিয়ে দাও। এই দাও, আহ আস্তে, তোমার মাথায় লেগে যাবে তো। এই নাও, এখানে দিচ্ছি, তুমি এই দেখো এখানে দিচ্ছি, তুমি দিয়ে দাও, তুমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দাও, তাহলে ওরা খেতে পারবে। কত কিচিরমিচির করছে দেখেছো?
পড়ে যাচ্ছে।
দিয়ে দাও। এখানে পড়ে গেছে, এখানে পড়ে গেছে, দেখি দাঁড়াও আমি তুলে দিচ্ছি। দেখেছো ওরা কত কিচিরমিচির করছে?
খাবার করছে, এরকম বলছে।
কি বলছে, কি বলছে? আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে বলো,
খাবার কোথায়? আমার খাবার কোথায়?
কি হয়েছে, খাবার কোথায়?
হুম,
আচ্ছা দাও, এগুলো তুলে দাও।
এগুলো তুলে দে।
তুমি খুব ভালো মা, তুমি পাখিদেরকে এভাবে ভালোবাসবে, হ্যাঁ সবাইকে ভালোবাসবে তো সব সময়। এই দেখো এখান থেকে ওরা এসে এসে দানা খেয়ে নেবে। আবার একটু বৃষ্টি পড়ছে বলে ওরা একটু কিচিরমিচির করছে, দেখেছো? শুনতে পাচ্ছ? হুম, এখানে দানাগুলো পড়েছে না, ওরা এসে খাবে জানো। তুমি ওদেরকে টাটা বলে দাও, আমাদের ঘুমোবার টাইম হয়ে গেছে।
টাটা পাখি,
কি বলছো?
টাটা পাখি,
আবার দেখা হবে।
আবার দেখা হবে। বৃষ্টি।
খেয়ে নেবে। হ্যাঁ দেখো পাখি খেয়ে নেচ্ছে। এখানে পিঁপড়ে কি কি লিলিবা আর পোকা আর র্যাবিট।
হ্যাঁ।
আর আর হাঁস। আর আর টিয়া পাখি।
কি হয়েছে, কি হয়েছে পাখিরা?
আর বানি।
হ্যাঁ।
সব খেয়ে নেবে মনে হচ্ছে, কিছু খেয়ে নেবে হচ্ছে।
না না, কেউ খাবে না, পাখি ঠিক খেতে পারবে, টিয়া পাখি খাবে না আর বানিও খাবে না। টাটা।